ব্যারাকপুর পৌরসভা এলাকার হকার পরিস্থিতি পর্যালোচনায় এগারো সদস্যের একটি প্রতিনিধি দল গঠন করা হলো ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে। এই প্রতিনিধি দলে থাকবেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল পর্যায়ের আধিকারিক সহ ট্রাফিক ও স্থানীয় টিটাগড় থানার পুলিশ আধিকারিক, থাকবেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান এবং পৌর পরিষদ সদস্য। আগামী দুদিন পর্যালোচনা করা হবে পরিস্থিতির, এরপর প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সুপারিশ করা হবে, এমন কথাই জানালেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ব্যারাকপুর পৌরসভায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
বৈঠকের সিদ্ধান্ত তো আগেই হয়ে গেছে, যারা বেআইনি ভাবে আছে তাদের করছে, কিন্তু তার একটা প্রসিডিং করা হতো। সিদ্ধান্ত আমি এইচডিও সাহেবকে বলেছিলাম একটা কমিটি করা হয়েছে, যে একজন লোক দেয়, এইচডিও সাহেব একজন ডেপুটি ম্যাজিস্ট্রেটকে দিয়েছি, আইসি সাহেবকে বলেছিলাম, আইসি সাহেব নিজেই ছিলেন, মেজবাবু ছিলেন টিটাগড় থানা, তারপর ট্রাফিক ওসি নিজে ছিলেন এবং আমাদের কাউন্সিলর ছিল, আমাদের অফিসিয়াল অফিসাররা ছিলেন, এসআই থেকে শুরু করে জুনিয়র থেকে শুরু করে এই সকলকে নিয়ে একটা কমিটি করা হয়েছে। আগামীকাল থেকে দুদিনের মধ্যে সার্ভে করা হবে কোন কোন জায়গায় যে অবস্ট্রাকশন, জেনারেল পাবলিক এবং ভেহিকেল কোথায় কোথায় অবস্ট্রাকশন হচ্ছে, যে সরকারি জায়গা অকুপাই করে আছে, তার জন্য যে সমস্যাগুলি হচ্ছে, এগুলিকে আইডেন্টিফাই করে আমরা দুদিনের মধ্যে চিঠিটাও দিয়ে দেবো। চিঠিটা দিয়ে আমরা ফিফটিন ডেজ টাইম দিয়ে, কিন্তু ফিফটিন ডেজের মধ্যে অবশ্যই তার একটা সমাধান না হলে তার ব্যবস্থা প্রশাসনিকভাবে যেটা হওয়া উচিত সেটা।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.